এরপর একটা math আছে, এটা হচ্ছে সাত নাম্বার math। সাত নম্বরে আছে যে ইন্টিগ্রেশন জিরো থেকে one x cube root over one plus three x to the power four ডিএক্সের মান নির্ণয় করো। তো আমরা ধরে নিব যে এই যে একটাকে ধরে আমরা আরেকটা পাই কিনা প্রতিস্থাপন পদ্ধতির মতো। মনে করো ধরে নিলাম এই যে one plus three x to the power four এটাকে জেড স্কোয়ার ধরে নিলাম। তো এখন ওয়ানকে অন্তরীকরণ করলে জিরো হয়, এটাকে অন্তরীকরণ করো তিন চারা বারো এক্স এস কিউব ডিএক্স সমান জেড স্কোয়ারকে করলে টু জেড আর ডি জেড এখানে দিলাম। তো এখানে টু, এখানে এক্স কিউব ডিএক্স সমান কত হবে টু ডিভাইডেড বাই টুয়েলভ আর জেড ডি জেড, বা এক্স কিউব ডিএক্স সমান কত কাটাকাটি গেলে one by six z dz. এটা হচ্ছে এই যে এক্স কিউব আর ডিএক্স এর মান নিয়ে আসলাম। এখন তো লিমিটও চেঞ্জ করতে হবে কারণ এক্সটাকে জেডের মাধ্যমে রূপান্তর করে দিয়েছি। এখন দেখো যখন এক্স এর লিমিট হচ্ছে জিরো হবে, এখানে জিরো বসাও, তাহলে এখানে কত আসে, এটা জিরো হয়ে যাবে, z square equal to one বা জেড ইকুয়াল টু কত ওয়ান। আবার যখন এক্স এর লিমিটটা ওয়ান হবে, three into one to the power four মানে ওয়ান, তাহলে থ্রি, থ্রি আর প্লাস ওয়ান মানে ফোর, তাহলে z square equal to four হলে জেড ইকুয়াল টু কত টু। তাহলে এখানে জিরোর জন্য পেয়েছি ওয়ান, ওয়ানের জন্য পেয়েছি two, R root over one plus three x four মানে জেড স্কোয়ার, আর এক্স কিউব ডিএক্স মানে হচ্ছে কত, এই যে ওয়ান বাই সিক্স আর হচ্ছে জেড ডি জেড। তো ওয়ান বাই সিক্স আর এই যে এখানে রুটে স্কোয়ারে কাটা গেলে একটা জেড থাকে into z d z, z z মিলে কত জেড স্কোয়ার আর হচ্ছে ডি জেড। এখন ইন্টিগ্রেশন আমরা জানি জেড স্কোয়ার ডি জেডকে ইন্টিগ্রেট করলে আসে জেড কিউব বাই কত three, upper limit two lower limit হচ্ছে ওয়ান। তাহলে ওয়ান বাই তিন ছয় আঠারো, জেডের মধ্যে আপার লিমিট টু বসাও, টু কিউব, আপার থেকে লোয়ারে গেলে মাইনাস ওয়ান বসালে এই যে ওয়ান কিউব, তো টু কিউব মানে এইট মাইনাস ওয়ান অর্থাৎ সেভেন বাই কত এখানে এইটিন, এটাই হবে এটার অ্যান্সারটা। তারপরে দেখো এখানে একটা math আছে পনেরো দুই নাম্বার যে math দুই হাজার বাইশ সালে এসেছে। এখানে আছে জিরো থেকে pi by four tan x sec to the power four x R dx এর মান বের করতে বলছে এখানে। তো এখানে আমরা প্রথমে যেটা করব, টেন এক্স তো আছেই, এই সেক ফোর এক্সকে আমরা সেক স্কোয়ার এক্স ইন্টু কিন্তু সেক স্কোয়ার এক্স এভাবে লিখতে পারি। তো একটা সেক স্কোয়ার এক্স এখানে স্থির থাকবে, আরেকটা সেক স্কোয়ার এক্সের সূত্র হচ্ছে ওয়ান প্লাস কত টেন স্কোয়ার এক্স দিলাম, আর ডিএক্স আছে এখানে ডিএক্স দাও। এখন ধরে নিলাম যে টেন এক্স সমান হচ্ছে জেড, তো টেন এক্সকে যদি অন্তরীকরণ করা হয় সেক স্কোয়ার এক্স ডিএক্স সমান ডিজেড। এখন লিমিট চেঞ্জ করো, যখন এক্সের লিমিটটা জিরো হবে টেন জিরোর মান জেডের মান জিরোই হবে, যখন এক্সের লিমিটটা পাই বাই ফোর হবে টেন পাই বাই ফোরের মান ওয়ান, তখন জেড এই যে পাই বাই ফোর হলে এক্সের লিমিট জেডের মান কত ওয়ান হবে। তো জিরোর জন্য জিরো পেয়েছি আর পাই বাই ফোরের জন্য আমরা ওয়ান পেয়েছি। আর টেন এক্স মানে ধরেছি জেড, আর ওয়ান প্লাস জেড স্কোয়ার, আর সেক স্কোয়ার এক্স ডিএক্স মানে কত? D Z. এখন z into one, z D জেডকে integrate করলে z square by two plus z square ডিজেডকে, যদি এখানে দেখো জেড স্কোয়ার আর একটা জেড মানে z cube, z cube ডিজেডকে integrate করলে z to the power four by four, upper limit one, lower limit zero. তাহলে এখানে জেডের মধ্যে আপার লিমিট ওয়ান বসাও, ওয়ান বাই টু প্লাস জেডের মধ্যে আপার লিমিট ওয়ান বসালে ওয়ান বাই ফোর, যোগ করলে কত আসলো এখানে থ্রি বাই ফোর, এটাই হবে এটার অ্যান্সারটা।